নিয়ামত দান করে দে আল্লাহ। সুস্থতার নিয়ামত কত বড় নিয়ামত, অসুস্থতার বোঝা যায় রে মাওলা। আল্লাহ, অসুস্থতার নিয়ামত আপনি দিয়েছেন, আবার সুস্থতার নিয়ামত আপনি দিতে পারেন রে আল্লাহ। আল্লাহ, আমার বন্ধুকে আপনি সুস্থতার নিয়ামত দান করেন আল্লাহ, পরিপূর্ণ সিহত আফিয়ত আজিলা কামেলা নসিব করে দেন রে আল্লাহ। ইয়া শাফিআল আমরাজ ইশফি মারদানা ওয়া মারদাল মুসলিমিনা জামিআ, ইয়া শাফিআল আমরাজ ইশফি মারদানা ওয়া মারদাল মুসলিমিনা জামিআ। আয় আল্লাহ, দুনিয়ার সমস্ত বড় বড় রোগ তুমি দাও, আয় আল্লাহ, ওই রোগ থেকে তুমি আমাদেরকে শেফা দিতে পারবে আল্লাহ। আল্লাহ, তুমি মাঝে মাঝে অসুস্থতার নিয়ামত দাও, আয় আল্লাহ, তবে সুস্থতার নিয়ামত দিয়ে আবার আমাদেরকে আমল করার তৌফিক দিও রে আল্লাহ। আমাদের গুনাহের কারণে অসুস্থতা দিও না, পরীক্ষা নেওয়ার জন্য অসুস্থতা দিও রে আল্লাহ। আয় আল্লাহ, আমাদের প্রত্যেককে মৃত্যু পর্যন্ত সুস্থতার নিয়ামত নিয়ে চলার তৌফিক দান করবো আল্লাহ। আয় আল্লাহ, সুস্থতার নিয়ামত নিয়ে ওই নিয়ামত পাওয়ার পরে শুকর গুজার বান্দা হওয়ার তৌফিক দান করে দাও। আমার সাথে যারা যারা আমিন আমিন বলছে, আয় আল্লাহ, প্রত্যেকের আমিন তুমি কবুল করে নাও আল্লাহ। আয় আল্লাহ, আমার রায়হান বন্ধুকে তুমি সুস্থতা দান করো, আমাদেরকেও সুস্থতার নিয়ামত দান করে দাও। আমাদের প্রত্যেকের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি বংশধর স্ত্রী, আয় আল্লাহ, যারা অসুস্থ আছে প্রত্যেককে সুস্থতার নিয়ামত দান করো। আয় আল্লাহ, আমাদের প্রত্যেকের জিন্দেগি সব গুনাহগুলো মাফ করে দাও রে আল্লাহ। রব্বানা তাকাব্বাল দুআনা বিওসিলাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রব্বানা তাকাব্বাল মিন্নি ওয়া মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।